পৃথিবীতে যত দক্ষতা আছে আগে বলা হতো নলেজ ইজ পাওয়ার এখন বলে নলেজ ইস পাওয়ারলেস উইদাউট স্কিল দক্ষতা বিহীন নলেজের কোনো ভ্যালু নেই আজকে যত দক্ষতা আছে পৃথিবীতে যত দক্ষতা আছে পাবলিক স্পিকিং ইজ দ্য মোস্ট ফাইন্যান্স অ্যান্ড মোস্ট সিগনিফিকেন্ট স্কিল অল অভার দ্য স্কিল যত দক্ষতা আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা হচ্ছে কথা বলা কথা বলা বলা যে কথায় কাদ কথায় মাত কথায় বিশ্বমাত আপনি যদি কথা বলতে পারেন আপনি বিশ্বমাত করতে পারবেন এবং কথার বিষয়ে শুধুমাত্র এম্পেসাইজ শুধু সাধারণ মানুষজন করে নাই ইফ ইউ লুক টু দ্য রিলিজিয়ান আপনি যদি আমাদের ধর্মের দিকে তাকান তাহলে সবচেয়ে বেশি এম্পেসাইজ করেছেন কথা বলা দক্ষতা শিকার বিষয়ে আল্লাহ তালা কোরআনে বলেছেন যে ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা ওয়া হাসানা ওয়াজা দিল হুম বিল্লাতি আসান আল্লাহ বলেছেন ওয়াজা দিল হুম তোমরা কথা বলো তোমরা বিতর্ক করো বিল্লাতি আসান অতি উত্তম পন্থায় আল্লাহ তালা এখানে আহসান ব্যবহার করেছেন এখানে আল্লাহ ডিগ্রি ব্যবহার করেছেন যে তোমরা বিতর্ক করো অতি উত্তম পন্থায় এবং আল্লাহ রাসুল একটা চমৎকার হাদিস আছে আল্লাহ রাসুলের কাছে তামিম গোত্রে তিনজন প্রভাবশালী ব্যক্তি আসছেন ব্যক্তি এসে একজন যিনি সর্দার তিনি তার নিজের ব্যাপারে প্রশংসা করছেন ব্যাপকের প্রশংসা করছেন তিনি যখন তার নিজের ব্যাপারে প্রশংসা করছেন তখন তিনি বললেন আমি কি বলবো আমার বিষয়ে আমার বিষয়ে আমার সাথে যারা আসছেন তারাই আমার বিষয় আমার আমর আছেন আমার আমার বিষয় বলতে পারবেন তা আমার আর রাসুলের সামনে তার বেশি প্রশংসা করলেন না বললেন যে আমার বললেন উনি খুবই প্রভাবশালী মানুষ খুবই ভালো মানুষ তখন যে সর্দার সে চেতে গেল মেজাজ খারাপ হয়ে গেল যে তুমি আমাকে হিংসা করো তুমি আমার ব্যাপারে কোনো প্রশংসা করলে না তখন আমার আমার নিজের মেজাজ খারাপ হলো আমার বলে আপনি তো খুব বাজে একটা মানুষ তখন আমার চিন্তা করল আল্লাহ রাসুলের সামনে আমি একবার বললাম তার প্রশংসা করলাম আবার একবার তার বিদ্রূপ করলাম তাহলে আল্লাহ রাসুল খারাপ কিছু ভাববে তখন আল্লাহ তিনি বললেন আমি প্রথমে যে কথাগুলো বলেছিলাম এগুলো সত্য এবং দ্বিতীয়বার যে কথাগুলো বলেছি এগুলো মিথ্যা নয় পরবর্তীতে তারা চলে যাওয়ার পরে আল্লাহ রাসুল সাহ বললো ইন্নাল বায়ান হেরান কিছু কথা আছে যার মধ্যে জাদু আছে জাদু যেমন মানুষকে বশ করে ফেলে জাদু যেমন মানুষকে অবাক করে ফেলে জাদু যেমন মানুষকে তার অধীনস্থ করে ফেলে তেমনি কিছু বক্তা আছে যারা কথা বললে চারপাশের মানুষকে বস করে ফেলে তার মানে আপনি যদি কথা বলার যোগ্যতা আপনার মধ্যে থাকে তাহলে আপনি চারপাশের মানুষকে আপনি বস করতে পারবেন বন ইসরায়েলের মধ্যে মুসাই আলাহাল্লাম আসছিলেন মুসাইলা সাল্লামের মুখে জড়তা ছিল তিনি সবসময় একটা দোয়া পড়তেন তিনি বলতেন যে রাব্বি আমরি ওহালুল ওয়াসী আমি লিসান মানে জিউবা আরবিদের লিসান শব্দ অর্থ হচ্ছে জিউবা যে আল্লাহ তুমি আমার জিউব্বাকে সাবলীল করে দাও ওয়া কি হারুন এবং আমার ভাই হারুনকে তুমি আমার সহপাঠী বানিয়ে দাও হারুন আলাহসাল্লাম উনি তখন নবী ছিলেন না কিন্তু উনি চমৎকার কথা বলতে পারলেন তো কথা বলতে পারতেন তখন তিনি বললেন তুমি আমার ভাই হারুনকে তুমি আমার সহযোগী বানিয়ে দাও তার মানে পরবর্তীতে আল্লাহ তার মুসাই আলাসাল্লামের কথা শুনে তার কথাকে কবুল করে পরে মুসাই আলাহিসাল্লামকে নবী বানিয়ে দিলেন তার মানে কথা বলা শুধু নট অলি ইফ ইউ লুক টু দ্য অ্যানাদার রিলিজিয়ান পহিত প্রকৃতি বিলক্ষণী কন্যা ক্রং গ্রাহিত শ্রী বলা আছে যে তোমার শ্রী যদি চমৎকার হয় তাহলে তুমি মানুষকে ধর্মের পথে তুমি চমৎকারভাবে ডাকতে পারবা এই জন্য আপনারা এখানে যারা আছে পাবলিক স্পিকিং শুধুমাত্র পাবলিক স্পিকিং যে শুধু করবেন নিজেকে দক্ষতা বৃদ্ধির জন্য না পাবলিক স্পিকিং আপনি করবেন আপনি করলে আপনার ধর্মীয় যে কার্যক্রমগুলো সে কার্যক্রমগুলো আপনি করতে পারবেন আমি আজকে এখানে যারা প্রথমে কিছু কথা বলেছেন আমি কয়েকটা পরামর্শ দিয়ে পাবলিক স্পিকিং স্পিকার হওয়ার জন্য কি কি দক্ষতা প্রয়োজন হয় প্রথম আত্মবিশ্বাস এখানে যারা আসছেন যারা দাঁড়িয়েছেন সে কিন্তু চমৎকার কথা বলতে পারে কিন্তু এখানে দাঁড়ানোর উপরে তার কনফিডেন্স লেভেলটা লো হয়ে যায় যখন দেখবেন আপনি যখন স্টেজে দাঁড়াবেন তখন আপনি একটা ব্যায়াম করবেন ব্যায়ামটা হচ্ছে আপনি নাক দিয়ে নিঃশ্বাস টানবেন যখন দেখবেন আপনি এখানে দাঁড়ানোর উপরে আপনার দেখবেন শুকিয়ে যাবে গলা শুকিয়ে যাবে পৃথিবীর মনে রাখবেন পৃথিবীর যত কাজ আছে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে কথা বলা সবচেয়ে কঠিন আপনার গামা পালওয়ানের নাম শুনেছেন না গামা গামাপালওয়ান একবার আল্লামা ইকবালকে বলেছেন যে তোমরা কি বলো শুধু কথা বলো কথা বলা তো একটা কোনো ব্যাপারে না আল্লামা ইকবাল তাকে একটা স্টেজ নিয়ে গেলে স্টেজে নিয়ে ঘোষণা দিলেন আপনাদের সামনে আজকে কথা বলবেন পৃথিবীর মাতানু সবচেয়ে বড় কুস্তিগীর যিনি খুবই জনপ্রিয় এবং পৃথিবীতে কুস্তি দিয়ে পৃথিবী জয় করেছেন গামাপাল এখন আপনাদের সামনে কথা বলবেন গামাপাল স্টেজে দাঁড়ালেন দাঁড়ানোর পরে তখন দেখলো যে তার মাথা থেকে শুধু পানি পড়ছে ঘামে শুধু কাঁদছেন আর খালি মাইকটা নিয়ে ফুফু করছেন করছেন গামাপালম কথা হচ্ছে না লাস্টে সে বললেন আপনারা সবাই কুস্তি প্রতিদিন সকাল বিকাল কুস্তি করবেন হ্যাঁ এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো মনের জন্য খুবই ভালো এবং কি কুস্তি দিয়ে আপনার জীবনকে শেষ করবে না এ বলে সে শেষ করে কোনো মতে নেমে গেল পরবর্তী গামা বুল আল্লাহ ইকবালকে বললেন আপনি আমাকে কি কথা কথা বলার বলতে দিলেন আপনি এমন একটা যে আমি পৃথিবীতে এত জায়গায় আমি কুস্তিগিরি করেছি কখনো আমার শরীর থেকে একটু বের হয়নি আর আজকে মিনিটে আমার পুরো শরীরে গাম বের করে তার মানে তোমরা যারা এখানে দাঁড়িয়ে আছো মন খারাপ করছো যে তুমি কথা বলতে পারছো না তুমি এখানে দাঁকে তোমার গলা শুকিয়ে যাচ্ছে তুমি মন খারাপ করে মন খারাপ না করবানা কথা বলা এত সহজ কাজ না কথা বলা এত সহজ কাজ না এই জন্য তুমি যখন স্টেজে দাঁড়াবা তখন তুমি মনে করো তুমি যদি এখানে দাঁড়িয়ে চিন্তা করো আমি বাংলায় কথা বলছি এখানে বাংলাটা শিক্ষক আছে সে যদি আমার ভুল ধরে তুমি যদি এখানে দাঁড়িয়ে চিন্তা করো আমি ইংরেজিতে কথা বলছি ইংরেজি শিক্ষক আছে উনি যদি এখানে দাঁড়িয়ে চিন্তা করো আমি কথা বলছি যদি আমার ভুল ধরে তাহলে তুমি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারবে না তোমাকে মনে করো তুমি যখন দাঁড়াবা মনে করবো এখানে যারা আছে সব গরু সব গরু আর তুমি হচ্ছে গুরু তুমি যদি নিজেকে গুরু ভাবো তুমি মনে করতো এখানে যারা সব ছাগল আর আমি হচ্ছে রাম ছাগল মানে সবচেয়ে বড় ছাগল তার মানে তুমি এখানে যখন দাঁড়াবা কনফিডেন্ট লেভেলটা হাই করতে একবার একটা ছেলে বাইবে দিচ্ছিলেন তো বাইবেতে বসছেন টেবিলের সাথে কম্পন সৃষ্টি হচ্ছে টেবিলে তো ওই টিচার বললো কি বাবা তুমি কাঁচছ কেন তো স্যার প্রশ্নটা একটু পরেই দেখেন না মানে প্রশ্ন করার আগে কাপা কাপাই শুরু হয়েছে তার মানে তুমি যখন এখানে দাঁড়াবা তোমাদেরকে বলো যারা ইনিশিয়াল ডিবেটার আছো কথা বলতে চাও যখন স্টেজে দাঁড়াবা তখন মনে করবা তুমি এখান থেকে সব জানতা শমশের সবার চেয়ে তুমি বেশি জানো কারোর দিকে তাকাবা না কাউ দিকে তারপর তারপরে ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার তুমি যখন কথা বলতে দাঁড়াবা তোমাকে লজিক্যাল হইতে হবে যুক্তিবাদী হইতে হবে আমরা যুক্তি ছাড়া তুমি এখানে কথা বলতে পারবা তুমি যখন এখানে দাঁড়াবা তোমার মধ্যে যুক্তিগত শুদ্ধতম প্রকাশ থাকতে হবে লজিক্যাল হইতে হবে লজিক্যাল যেমন একবার একটা ইসলামিক স্কলারকে প্রশ্ন করা হয়েছে আচ্ছা আপনারা বলুন তো আপনারা তো বলেন ইসলাম ধর্ম একটা ইউনিভার্সাল রিলিজিয়ান ইসলাম ধর্ম যদি ইউনিভার্সাল রিলিজিয়ন হয় তাহলে আপনারা হিন্দুদেরকে মক্কা শহরে ঢুকতে দেন না কেন ইজ ইটা ভাইলেশন অফ ইউ ইউনিভার্সালিটি এটা কি আপনার বিশেষত্বর আপনার বিশেষত্বর এটা ইউনিভার্সি ভাইলেশন নয় কি তিনি বলেন আপনি কোন দেশের বাসিন্দা বলুন আমি বাংলাদেশের বাসিন্দা আপনি কি বাংলাদেশ সব জায়গায় যেতে পারেন বলছে হ্যাঁ যেতে পারেন আপনি ক্যান্টনমেন্টে যেতে পারেন বলছে না আমি তো ক্যান্টনমেন্টে যেতে পারেন কেন যেতে পারেন না ইউ আর সিটিজেন অফ বাংলাদেশ ইউ হ্যাভ রাইট টু টু ইন্টার্ন অফ প্লেস অফ বাংলাদেশ তাহলে আপনি কেন যেতে পারেন না বলছে তারা ঢুকতে দেয় না বলছে যেহেতু তারা ঢুকতে দেয় না আপনি কি তার বিরুদ্ধে কোনো মামলা করতে পারেন ইউ ক্যান ক্যান্স হিম আপনি তার মামলা করেন বলছেন না মামলা করলে কাজ হবে না তখন তিনি বলে দেখেন ক্যান্টেনমেন্ট হচ্ছে এমন একটা জায়গা ওই জায়গা ওই ব্যক্তি ঢুকতে পারবে সে তার দেশের জন্য জীবন দিতে পারবে তারাই ক্যান্টেনমেন্টে ঢুকতে পারবে তেমনি মুসলমানদের জন্য একটা মুসলমানদের জন্য একটা ক্যান্টেনমেন্ট হচ্ছে মক্কা শহর মক্কা শহরে সেই যেতে পারবে যে ইসলামের জন্য জীবন দিতে পারবে সেই ঢুকতে পারবে ইজ দ্য প্রিন্সিপাল অফ ইথিক্স ইজ দ্য প্রিন্সিপাল অফ লজিক ইজ দ্য রুলস অফ লজিক আপনাকে লজিক্যাল হইতে হবে আপনি যখন কথা বলতে আসবেন আপনি যদি লজিক্যাল না হন একবার একটা নাস্তিক একটা আস্তিককে প্রশ্ন করেছে বলেছে আমি আপনাকে আপনার ধর্ম আমি মেনে নিব যদি আপনি আমাকে দুটি প্রশ্নের উত্তর দেন বলে কি প্রশ্ন প্রথম প্রশ্ন হচ্ছে যে আমি যেটা দেখি না সেটা বিশ্বাস করি না আমাকে দেখাই তো বেল্লা আছে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমি আমি এই যেটা দেখি না সেটা আরেকটা হচ্ছে আপনারা বলেন শয়তান শয়তান হচ্ছে তাকে জাহান নামের আগুনে জ্বালাবে তো শয়তান তো আগুনের তরী তা আগুনের তরী শয়তানকে আগুনে জ্বালালে সে তো শক্তিশালী হওয়ার কথা সে তো অনেক বেশি শক্তিশালী হবে তখন তিনি কি বললেন তিনি করলেন তাকে ঈদ দিয়ে একটা বাড়ি দিলেন এই তো সমস্যা আপনাদের মুসলমানদের এক সমস্যা কথা না বললে আপনারা হয়তো বোম মারেন না হলে ঈদ মারেন বল আপনি ব্যথা পেয়েছেন কবশ্য ব্যথা পেয়েছি তুমি মেরে তো আমি ব্যথা পাবো না কোথায় ব্যথা পেয়েছেন এখানে ব্যথাটা দেখান তো ক ব্যথাকে দেখানো যায় এটা তো অনুভব করা যায় তখন আস্তিক বললো আল্লাহকে দেখা যায় না আল্লাহকে অনুভব করা যায় বলছে আপনি কি ব্যথা পেয়েছেন সত্যি ব্যথা পেয়েছেন তো অবশ্যই ব্যথা পেয়েছি কেন ইটটা তো মাটির তৈরি আর আপনার শরীরও মাটির তৈরি তো মাটি দিয়ে মাটিকে মারলাম মাটি তো শক্তিশালী হওয়ার কথা আপনি ব্যথা পেলেন কেন তিনি বললেন না এটা তো সত্য কথা আগুন যদি তাহলে ইট দিয়ে ইটকে মারলে যদি ইট ব্যথা পায় তেমনি শয়তান আগুনের তৈরি তাকে আগুনে জ্বালাইলেও সে তেমনি ব্যথা পাবে ইটস দ্য লজিক ইটস দ্য লজিক এই জন্য আপনারা যারা এখানে কথা বলবেন আপনাদের দ্বিতীয় যে গুণটা লাগবে সেটা হচ্ছে লজিক্যাল হইতে হবে হ্যাভ টু বি লজিক্যাল তৃতীয় যে গুণটি ইনফরমেটিভ ভুল হতে হবে আপনি যখন এখানে দাঁড়াবেন আপনাকে সব আপনাকে বলা হবে জ্যাক অফ ট্রেড মাস্টার অফ নান কোনো কিছু আপনি মাস্টার হবেন না কিন্তু প্রত্যেকটা জিনিস আপনি জানবেন আপনি এখানে দাঁড়িয়ে কথা আপনাকে টপিক দেওয়া হলো গ্রিন হাউস ইফিক্ট নিয়ে আপনি যদি বলেন আমি আমি আর্টস স্টুডেন্ট আমি সুতরাং এটা প্রশ্নটা করে আমাকে বিব্রত করার চেষ্টা করা কাজ হবে না আপনি যখন এখানে দাঁড়িয়ে আছে আপনাকে প্রত্যেকটা বিষয় জানতে হবে আপনাকে যদি বলা হয় যে বাংলা ঢাকা শহরের সবচেয়ে বড় সমস্যা কি ট্রাফিক জ্যাম বল ট্রাফিক জ্যামের মূল কারণ কী আপনি যদি বলে যত্র তত্র পার্কিং এই সেই কারণে এটা বললে হবে না একজন স্পিকারকে তাকে ইনফরমেটিভ হইতে হবে আপনাকে বলতে হবে একটা শহরের আয়তনের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রয়োজন হয় রাস্তা কিন্তু ঢাকা শহরে আয়তনের মাত্র আট পার্সেন্ট রাস্তা আছে যতক্ষণ পর্যন্ত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রাস্তা না হবে ততক্ষণ পর্যন্ত ঢাকা শহরে জ্যাম যাবে না যাবে না যাবে না ইটস ইনফরমেশন ইউ হ্যাভ টু গ্যাদার দ্য ইনফরমেশন চতুর্থ যে গুন্টি আই কন্ট্যাক্ট এখানে যারা দাঁড়িয়েছেন অনেকে আমি দেখেছি আপনার আই কন্ট্যাক্ট ভালো করে করেনি কেউ নিচে দিয়ে তাকিয়েছিলেন কে উপরের দিকে তাকিয়েছিলেন ইজ ভেরি ইম্পর্টেন্ট ইজ ভেরি আমার মনে আছে আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয় সূর্যসেন হলে ডিবেট করতাম তা আমাদের রোকেয়া হলের সাথে একটা ডিবেট ছিল তো রোকেয়া হলের সাথে মেয়েদের হলে ডিবেট তা আমরা বিশ্ববিদ্যালয় কখনো ছেলেদের হলে মেয়েরা যেতে পারে না মেয়েদের হলে ছেলেরা যেতে পারে না তো বিতর্ক হলে আমাদেরকে যাওয়ার সুযোগ করে দিয়েছে তো সকল অডিয়েন্স মেয়ে বিতরণ করছে আমরা তিনটা ছেলে আর তিনটা মেয়ে আর অডিয়েন্স যারা আছে সবাই মেয়ে এখন বিত আমার সাথে আমার এক বন্ধু ছিল সে পাঞ্জাবিটাঞ্জাবি মানসতে পড়ে আসে পাঞ্জাবি পড়া সে যখন বিতর্ক করতে দাঁড়াইলো ওই পাশ থেকে একটা মেয়ে তারা চোখ মেরে দিছে মানে তার কনফিডেন্স লেভেল লো করার জন্য পরে দেখলাম সে এত সুন্দর করে বিতর্ক করলো আমি ভালো আজকে এত জজ বা কেন তার মানে সে উড়াই ফেলতেছে সবকিছু মানে তার কথা আমারে চোখ মারলো পরে ও মেয়েটা যখন বিতর্ক করতে দাঁড়াইলো আমরা তো ঘটনা ঘটে গেছে অনেক কিছু আমরা তো জানি না ও মেয়েটা যখন বিতর্ক করতে দাঁড়াইলো আমার বন্ধু তারা চোখ মেরে দিছে চোখ যে মেয়ে তো আর মুখ থেকে কথা মিলল স্পিকার মানে স্পিকার আমরা আপনি কি বন্ধু কিছু টেবিলের নিচে মাথা দিয়ে হাসে কো বন্ধু কি কো বন্ধু কুতিবা আলাই কুমুল সাজ আল্লাহ বলছে প্রতিশোধকে ফরস করছে আমি প্রতিশোধ দিয়ে দিছি কি হয়েছে ও চোখ মেরে দিছি মেয়েটার কথা হচ্ছে আমি বোরগা পড়ি না আমি শাড়ি পরি আমি একটা হুজুরকে চোক মারতেই পারি কেন একটা হুজুর কেমন আমাকে চোখ মারলো এ বলে পাঁচ মিনিট কথা মধ্যে তিন মিনিট তার খালি মানে কথাই আসে না তার পরে হতে আমরা জয়লাভ করলাম এই জন্য তোমরা যারা কথা বলবা তোমাদেরকে চোক মারা সম্ভাবনা আছে ধরো তুমি এখানে কথা বলতে কেউ যদি বলে কি হচ্ছে দেখবা তোমার কনফিডেন্স লেভেল আরো লো হয়ে যাবে এ যখন কথা বলবা চোখের দিকে তাকা মারা তাকাবা কোথায় কপালের দিকে যত টিপে টিপি করো কোনো লাভ হবে না কপল কপাল কপল কোনটা ছিল তো কপল গাল আর এটা কপাল এটা হচ্ছে কপল কবি একবার লিখছে না হ্যাঁ বললো যে কি বলেছে এই এই কপল কপালখানি ভিজে গেল দুই নয়নের জলে মানে লেখার কথা ছিল কপলখানি ভিজে গেল দুই নয়নের জলেই লিখে ফেলছে কপালখানি ভিজে গেল দুই নয়নের জলে তো কবি মানুষ একবার লিখলে তো কাটতে পারবে না তো পরে লেগেছে ঢালে মানে উল্টা আর কি পানির নিচে পড়ে এই জন্য তোমরা যখন কথা বলবা কপালের না কপালের দিকে কিন্তু এ দেখবে ঝামেলা আছে কপালের দিকে তাকাবা যত টিপি টিপি করে কোনো লাভ হবে না তার চেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ ইজ ভেরি ইম্পর্টেন্ট বডি ল্যাঙ্গুয়েজ যে তোমার অনেকে তোমরা এখানে দেখেছি যে হাত নিয়ে বিপদে পড়ে গেছে হাতটা কি করতাম আল্লাহ যদি হাতটা না দিত যদি স্ক্রু সিস্টেম দিত তাহলে কেটে খুলে কোনো মধ্যে পকেটের মধ্যে রেখে হাতটা নিয়ে ঝামেলা মানে তোমার হাত নিয়ে তুমি বিপদে পড়ে যাও দেখবে আমাদের কিছু হুজুর আছে ও আজ করার সময় আমি এতই ভালোবাসি এমনি বলে মাইক সব উড়ে না তুমি তোমার হাত দিয়ে ভাবসাপ দেখানোর দরকার নেই তুমি শব্দ চয়ন শব্দ চয়ন ইজ ভেরি ইম্পর্টেন্ট কোন শব্দটা কীভাবে বলো তুমি যদি বলো আমি একটা স্বপ্ন দেখেছি তুমি বলো আমি একটা স্বপ্ন দেখছি মা তোমার সাধ হয়েছে বাংলায় বলে দন্তস্ব নিচে যদি ব হয় দন্তশাকে শাসাঘাত করতে হয় যেমন একটা স্বপ্ন দেখেছি মা তোমার খুব স্বাদ হয়েছে হয়েছে কেমন না আমরা স্বাধীনতা অর্জন করেছি আমরা স্বাধীন জাতি না স্বাধীনতা অর্জন করেছি আমরা স্বাধীন জাতি তার মানে তুমি যখন উচ্চারণে আমাদের আমার মাথার উপর এটা পড়েছে বজ্র ছোট তুমি যদি বলো বজ্রও পড়েছে তাহলে কি তোমার বলতে হবে বজ্র বলতে হবে নো নো বডি ইজ এজন্যেরি ইম্পর্টেন্ট হাটটা কোথায় রাখবে যখন ডায়েস থাকবে ডায়াসের মধ্যে রাখবা আর যখন এই থাকবে তখন তোমার হাটটা কিভাবে কোন স্টাইলে থাকবে ইম্পর্টেন্ট কোনটা তোমার কথাই দিয়ে বলবে তুমি তোমার বডি ল্যাঙ্গুয়েজকে এভাবে এভাবে করলে পাগল মনে করে মানুষ নো নো নিজে তোমাকে জাস্ট হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজটা ইম্পর্টেন্ট বডি ল্যাঙ্গুয়েজটা ডায়াসে যখন দাঁড়াবা অনেকে দেখবে শুয়ে পড়ো গান গাইতেছে এভাবে হবে তোমাকে দাঁড়াইতে হবে এভাবে ডায়েস যদি থাকে আর একটি হচ্ছে ভোকাল ইজ ভেরি ইম্পর্টেন্ট ভোকাল ভোকালটা ইজ ভেরি ইম্পর্টেন্ট ভোকালটা মানে দেখো ভোকালটা কেমন হচ্ছে তোমরা অনেকে দেখবে যে বিটিভি দেখছো বিটিভি বিটিশি দেখবে আনন্দের খবর আবার সুখের সুখের খবর শোকের খবর একে স্টাইলে বলে হয় আপনারা জানেন কিছুক্ষণ আগে বাংলাদেশ ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে আমরা খুব আনন্দিত মনে হচ্ছে যে বাংলাদেশকে মারা গেছে না আবার কেউ মারা গেলেও সেম স্টাইল আবার কিছু রেডিও আছে যারা সুখের খবরকেও এমন ভাবে হাই জানেন কিছু করে আগে ডক্টর মোহাম্মদ মারা গেছে আমরা খুব শোকা হতো কিরে বেটা তুই কি শোকা হতো নাকি আনন্দিত আমরা তো বুঝে মুশকিল তার মানে আপনাকে যেটা যে ঢঙ্গে বলা আপনাকে যদি বীর বলতে দেওয়া হয় আপনার যদি বলবীর বলো উন্নত মীর নিহারি আমার ইনতির আবার আপনাকে নিজের স্বপ্নবঙ্গ আজি প্রবাতে রবির কর কেমনই পুষিল প্রাণের পর আর কেমনই পুষিল প্রাণের হাদারে বললে হবে না বলবীর বলবির বলো উন্নত মমসির শির নিহারি আমার নত শিরই শিকর হিমদরির বলবীর আমি চির উন্নত মমসির আমি চির ধুরবার ধুরবীর আমি আমি ধ্বংস বলবির আবার আজই প্রভাতে আজই এ প্রভাতের বিদ কর কেমনই পুশিল প্রাণের পর কেমনই পুশিল প্রাণের আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ ওরে জাগিয়া উঠেছে প্রাণ ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুদিয়া রাখিতে নারী যেটা যে স্টাইলে বলবো আমি সর্বশেষ তোমাদেরকে একটু আগে আমি যখন বসলাম একটা ছেলে আমি যখন ঢুকছিলাম একটা ছেলে আমার সাথে কথা বলার সময় সে কী কথা বলে খুঁজে পাচ্ছেন ভাইয়া ভাইয়া মানি মানে কথা খুঁজে পাচ্ছে না তোমরা যখন মানুষকে ইমপ্রেস করার পাঁচটি পরামর্শ দিই পাঁচটি কি পয়েন্ট বলে আমি শেষ করব যখন মানুষের সাথে প্রথম দেখা হবে ইটস ভেরি ইম্পর্টেন্ট প্রথম যখন দেখা হবে তখন তুমি কি করবা একটা মানুষের সাথে যখন প্রথম দেখা হবে প্রথমে গিয়ে একটা হাসি দিবা যে ভাইয়া আমি মামুন তুমি যদি বলো ভাইয়া আমি মামুন ভাইয়া সে বুঝবে যে তোমার যে অ্যাপ্রোচ তোমার লেভেলটা সে বুঝতে পারবে এই জন্য প্রথমে যখন কারোর সাথে দেখা হবে প্রথমে একটা হাসি দিবা যে ভাইয়া আমি মামুন ভাইয়া হাসি হাসির মধ্যে ইটস ভেরি হাসিটা একটা মাথা রাখতে হবে হাসি তিন ধরনের হাসি আছে আমাদের অ্যারাবিকে বলে তিন ধরনের হাসি আছে একটা হচ্ছে মুস্কি হাসি যেটা দাগ দেখা যাবে না দাঁত দেখা যাবে না হ্যাঁ আর হচ্ছে দেহেক দেহেক মানে এটাও দাঁত দেখা যাবে হাসি কিন্তু আওয়াজ হবে না আরেকটা হচ্ছে কাহ কাহ মানে যে হাসিটা অট্ট হাসি আল্লাহ রাসুল বলছে তোমরা অট্ট হাসি দিও না অট্ট হাসি দিয়ে তোমার মন মরে যাবে তোমার মন মরে যাবে অটো হাসি দিবে না তোমার সব সময় তাবাসুম এবং আল্লাহ রাসুল বলেছে আল্লাহ রাসুল সবসময় তাবাসুম মুস্কি হাসিতে এবং মুস্কি হাসিকে সাদাকা বলেছেন সাদাকা আল্লাহ রাসুল বলেছে তোমার কোনো ভাইয়ের সাথে যদি প্রথমে দেখা হয় প্রথমে তাকে একটা হাসি দিবা হাসিটা একটা সাদকা সাদকা মানে সব দান করা দান করা মানে তুমি যদি কাউকে দান করো যেমন সব পাবা তুমি একটা হাসি দিলে তেমনি তুমি সব পাবা তার মানে আল্লাহ রাসুল সবসময় বেশি হাসতেন একটা সাহাবা বলেছেন যে আমি আল্লাহ রাসুলের মতো আকসারা তাবাসুমা মিনা রাসুল্লা সাল্লাম আমি এত বেশি হাসে কোনো মানুষ দেখিনি আল্লাহ রাসুল ছাড়া তার মানে তুমি যখন কথা বলবা প্রথমে একটা হাসি দিবা যার সাথে দেখা করবা প্রথমে একটা হাসি দিবা দাও কি হবে মুসকি আসি ভাইয়া কেমন আছে ভাইয়া আমি মামুন ভাইয়া প্রথম দ্বিতীয়তা হচ্ছে আমরা যেটা করি সেটা হচ্ছে দ্বিতীয়তা আমরা প্রথমেই বলি যে ভাইয়া আজকে না আপনাকে আপনাকে কেন কালো কালো লাগছে মানে আমরা বাঙালি হিসেবে নেগেটিভ তুমি যদি কাউকে ধরো আমার আজকে কালো লাগছে তুমি আসে যদি বলো ভাইয়া আজকে আপনার কালো কালো লাগছে আপনি অন্য অন্য দিনে অনেক সুন্দর লাগে তাহলে আমার নিজের কাছে খারাপ লাগবে আমি তোমার সাথে কথা বলবো আর ভাইয়া আপনাকে না ছবিতে অনেক সুন্দর লাগে বাস্তবে কিন্তু আপনার সুন্দর না তাহলে আমি তোমার সাথে আর কথা বলবো তোমাকে বলতে হবে যে ভাইয়া ছবি থেকে না আপনি বাস্তবে অনেক সুন্দর দেখবে তখন ভাইয়া তোমার সাথে আগ্রহ তৈরি হবে সুন্দর না লাগু একটু প্রশংসা করেন একটু প্রশংসা করেন যে ভাইয়া ছবি থেকে না বাস্তবে আপনি আসলে অনেক সুন্দর আপনাকে আপনার কাছে খুব ভালো লাগছে স্যুরটা মনে হচ্ছে যে আপনার জন্য বানিয়েছে দেখবে তখন ভাইয়ার একটা আগ্রহ তৈরি হবে ভাইয়ার একটা কি হবে তোমার আগ্রহ তৃতীয়ত হচ্ছে তুমি তার সময় যার সাথে তুমি দেখা করবা যার সাথে তুমি কথা বলবা তার ব্যাপারে কিছু তথ্য তোমার নিতে হবে তুমি যদি বলে জিসান ভাই দেশের যে পলিটিক্যাল অবস্থা এই সরকার দিয়ে আসলে দেশের কিছু হবে না তো পলিটিক্স পছন্দ করেন তুমি যদি তাকে পলিটিক্যাল কথা বলো হবে তুমি জিসান ভাইকে বলো জিসান ভাই ই ক্লাব আপনার দেখেছি আপনি এটা প্রেসিডেন্ট অসাধারণ কাজ করে আর ওই দিন যে কাজটা করেছে কি ভালো লেগেছে আমি দেখেছি তো জিসান বলবেন না ছেলেটা আমার নিয়ে আমাকে নিয়ে কি তার ধারণা আছে বা তো মনে করতে হবে যার সাথে তুমি কথা বলবা তার সম্বন্ধে তোমার ইউ হ্যাপ টু গ্যাদার ইউ হ্যাভ টু গ্যাদার দ্য নলেজ অ্যাবাউট হিম তুমি যদি তার সম্বন্ধে তোমার যদি নলেজ থাকে তাহলে তুমি তার সম্বন্ধে বলতে পারবা আর একটা গুরুত্বপূর্ণ হচ্ছে পিজিটিং করা পিজিটিং তো আমরা দেখবেন কথা বলার সময় এটি ভাইয়া টুকুন চলে আসছে হ্যাঁ আর ভাইয়া ভাইয়া আসলে ভাইয়া মানে এই যে পিজিটিং এই যে মুদ্রা দোষ বলি আমরা আর কি এই মুদ্রা দোষ যদি তোমার থাকে তোমার হবে না তুমি ওই সময় মুদ্রা দোষ দেখানো যাবে না মুদ্রা দোষকে তোমাকে অ্যাভয়েড করতে হবে কথা বলার সময় ও মানে মাঝখানে যেয়ে এ দাও কি বলে এ দেখাও এই যেগুলো দেখানো যাবে না পারবা তো ইনশাল্লাহ মানুষকে ইমপ্রেস করার জন্য এই পাঁচটা যোগ্যতা যদি তোমার থাকে এই পাঁচটা যোগ্যতা যদি তোমার থাকে তাহলে তুমি একটা বারুদে পরিণত হবা বারুদে পরিণত হবা আমি সর্বশেষ আমার মনে আছে দু চোদ্দো সালে আমি মুম্বাইতে গিয়েছি একটা সাউথ এশিয়ান ডিবেট কম্পিটিশে অংশগ্রহণ করার জন্য সেখানে যাওয়ার পর আমাদেরকে একটা আহ এই একটা দারুন ভাই মুম্বাইতে একটা দারুন চিড়িয়াখানা চিড়িয়াখানায় একটা খাঁচার মধ্যে কিছু বাদাম রাখা হয়েছে তো বানর দরার প্রক্রিয়া শিখাচ্ছে দেখুন একটা ছিদ্র দিয়ে একটা বাদাম এবং কিছু কলা রাখা হয়েছে বানর আবার বাদাম এবং কলা পছন্দ করে সে যখন বাদাম এবং কলাটা নিতে যায় তখন সেটা নেওয়ার পরে হাতটা আর বের করতে পারে না তার কলা তো হাতে নিলে হাতে বড় হয়ে যায় বের করতে পারে না পরব সে দড়া খেয়ে যায় সে চাইলে এখান থেকে মুক্ত হতে পারে কিভাবে বলো তো বাদাম এবং কলাটা ছেড়ে দিলে কিন্তু সে এটা ছাড়তে পারে না তোমাদের মধ্যে অনেক বাদাম আছে আড্ডা ইজা ওয়ান কান্সফ বাদাম ফেসবুক ইজ ওয়ান কান্সেফ বাদাম স্মার্টফোন ইজ আ ওয়ান কার্সেফ বাদাম গেমিং ইজ এ ওয়ান কার্সেপ বাদাম বাদামের লালোর সাথে যদি তোমরা ছাত্র না ছাড়তে পারো তাহলে তোমরা বানরের মধ্যে খাঁচার মধ্যে বন্দী হয়ে যাবে এপিজে আব্দুল কালাম বলেছে প্রজাপতির পিছনে ঘুরিও না ফুলের চাষ করো প্রজাপতি তোমার পিছনে ঘুরবে সকালে ভালো থাকবা সুস্থ থাকবা আসসালামু আলাইকুম